ও মাসি, এদিকে এসো, শোনো এদিকে, কোথায় যাচ্ছ?
কি বা
খালি বাড়ি? ওনা তো উনি কে প্রধান?
হ্যাঁ
ওনাদের বাড়ি চেনো তুমি? রোহন তো দিল এক্ষুনি টাকা।
হ্যাঁ, আর বউ গাড়ি
কোথায় যাচ্ছে? কোথায়?
না সোনার বাঘ ওই যাইছে বাচ্চা মালেমে পড়ে তো, আমি আমার পাগলের বোকারি কেতাব কিনতে পারিনি, আমার সোনার বাণী তাই জন্য আমি গেছি।
আচ্ছা আচ্ছা। ও, তোমার কে হয় ছেলেটা?
আমার ছেলে ছেলে আর ছোটো মেয়েটা আমার পাগলের দেখাশোনা হচ্ছে, বাবা আমার ক্লাস 8-এ পড়ছে, তো পাঞ্চমি হয়ে গেছে এই তোমার ভাদ্র মাসের 12 তারিখ।
তোমার ছেলে? ও, বিয়ে হয়ে গেছে?
না দেখে হয়ে দুটো মেয়েটা আছে।
রেজিস্ট্রি হয়ে গেছে। তোমার কটা ছেলে মেয়ে? দুটো মেয়ে, দু একটা বিয়ে হয়ে গেছে আর একটা রেজিস্ট্রি হয়ে গেছে।
হ্যাঁ, তাই পানবে একটাই বলতে পারবে ভাই বাবু আমার ছেলে আলেম ছাড়া তো তুমি কেন বলুনি তুমি আসো, তাহলে আল্লাহ তো পিছুটা রেখেছে বাবা বললে হবে।
হ্যাঁ সেটাই তো। তা তোমার ছেলে এখন ছোট?
কে আমার মনি, আমার পাগল 22 বছর বয়স, আমার বাচ্চা মাদ্রাসা পড়ছে, চেতা না সে দেহবন্দি।
ও বাবা, অনেক দূর তো। তার জন্য এবার কাকু কি হয়েছে?
ওই নেই নেই
কতদিন হয়েছে মারা গেছে?
কাকুরা চার না হলে 10 বছর।
10 বছর মারা গেছে। আর তুমি এই চারিপাশে যা পাও।
ওই আমার পাগল কন্ডলের চালে হাতে দেয়, ওই ফেতরা জাকাত আমার বাপ চেয়ে চেয়ে বাড়ি বাচ্চা মানুষ করছি, ছোটো বড় মেয়েটা বিয়ে দিয়েছি, ছোটো মেয়েটাকে বিয়ে দেবো আমার বাপ হাজার তারা না কিছু নিলে এখন আমার পাগল দিতেই হবে কম বেশি কী করবো, ওই 5 দিনে বেরিয়ে
ও হ্যাঁ, 5 বছর হয়ে গেছে মারা গেছে কাকু।
10 বছর।
ও, ছেলের তাহলে কত টাকা করে খরচা লাগে প্রতি মাসে?
আমার সোনার বাপ বছরে না হলে 10 থেকে 12 হাজার টাকা দিতে হয়।
উফ, কী করে 10-12 হাজার টাকা কী করে তুমি দাও?
আর আমার পাগল আল্লাহ আমার দোয়াই মানিক আমার রোজার সময় ফেতরা জাকাত আমার হুজুরদের কাছে যাই, হুজুররা দেয়, সবাই চাচ্ছে তুমি বাচ্চা আর তুমি কত করে কাকিমার যাচ্ছে, কাকিমার হাতে 100 টাকা দিই, একটা বাচ্চা বলছে এই এই আমার বাপ সবাই মিলে দেয় দরকার।
হুম, হ্যাঁ, আচ্ছা, সবাই মিলে। তা সকালবেলা কটার সময় বার হয়েছে?
আমি বেরিয়েছি আমার পাগল 7-8টার দিকে বেরিয়েছি।
7-8টার সময় বার হয়েছে।
হ্যাঁ
কিছু খেয়েছো সকালবেলা?
হ্যাঁ ঘন্টা খেয়েছি।
পান্তা খাও। আচ্ছা, তাহলে মেয়েটা রেজিস্ট্রি হয়ে গেছে, বিয়ে হবে তাই তো? তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে গাড়ি না,
গাগরামারি বাড়ি। ঠিক আছে। তুমি তবু মানুষের কাছে চেয়ে চিনতে যাও করে চলে যাচ্ছে তাই তো?
আর কী করবো আমি, আল্লাহ দিন আল্লাহ পার করতেছে।
ঠিক আছে। আচ্ছা, ক টাকা হলো সারাদিনে?
ওটা
ও আচ্ছা, সবে এসছো তাই তো?
হ্যাঁ, ওই প্রধান দিলে
তোমার ছেলে তাহলে একটাই ছেলে, তাও এখন পড়াশোনা করছে তাই তো? তা ঘর কি মাটির বাড়ি?
ও সোনার পাগল, ওই ছোটা করে অ্যালবেস্টার দে আর একটা দাবা ঠাকুর।
আচ্ছা, কাকু কাজ বাজ করতো না কিছু?
ওই গরিব মানুষ আমার পাগল, খেত কেরানি কাজ করতো, মজুরি করতো, দিন আল্লাহ দিন আল্লাহ পার করতো।
ও ও, কী করে বলো, অসহায়তা খুব। একটু সাইড করে দাও।
কোথায় বাড়ি বা?
আমাদের বাড়ি এইখানে। দাঁড়াও একটু সাইড করে দাও। এপারে এসো। তাহলে তুমি এই টুকটাক করে চা করে তুলে খাও তাই তো? ঠিক আছে, তাহলে আমি যতটা পারছি আমি অসহায় মানুষদের যেটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করি, বুঝলে?
আল্লাহ আমার পাগল, আল্লাহ তোমার ক্ষমতা সেটা দেবে
হ্যাঁ, তুমি এটা রাখো নিয়ে।
আল্লাহ তোমার দুধ ভাতে খাচ্ছ না মানিক আমার, আল্লাহ তোমার হায়াতে বকশে দিক, আল্লাহ ইমান দান করুক, আল্লাহ তোমার তুমি তোমার বাড়ি বাচ্চা আল্লাহ হায়াতে বকশে দিক, তোমার মা বাবার আল্লাহ আশীর্বাদ করি, মানে বেঁচে থাকে আল্লাহ কোল ঠান্ডা করেন আমার মালিক, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ,
আমি দোয়া করবো, আর আপনি একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি তো মানুষকে সাহায্য করতে পারি।
সালাম আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, আমাদের বাড়ি এই দিকে।
আচ্ছা, আমার বাড়িতে বাড়ি কোথায়?
আর যখন আমি সাহায্য করবো তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ? আমাদের বাড়ি যাও, চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।